হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে শাড়িটি দেখাবো ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি লাক্সারি শাড়ি, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। শাড়িটি দেখুন কত সুন্দর, প্রিন্টটি অনেক সুন্দর হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি সফট কাপড়, লাক্সারি ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ পাড় জুড়ে এত সুন্দর গর্জিয়াস মিনাকারি কাজ করা থাকবে। দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ বডি জুড়ে আপনারা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, ফুল বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে পাবেন শাড়িটি। শাড়িটি হচ্ছে লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সফট কাপড়। দেখুন নিচের পার্টটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর, আপনি ফ্যাব্রিকটা হাত দিলে বুঝতে পারবেন কত সুন্দর সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন শাড়িটি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখুন প্রিন্টে দেখুন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আপনাকে আঁচলের সাইডটি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। দেখুন আঁচলের সাইডগুলো অনেক সুন্দর গর্জিয়াস, আপনি আঁচলে পেয়ে যাবেন এত সুন্দর কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়িটি। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি যার যেটা লাগে নিতে পারবেন। অনেক কালার কম্বিনেশন আছে আমাদের কাছে, যার যেটা লাগে চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল। প্রথমে যে কালারটি দেখাচ্ছে অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর আপনি ডিজিটাল প্রিন্ট পাবেন। আর আসলে সাইডটি পাবেন অনেক গর্জিয়াস। এটা পায়ের সাইডটি দেখাই দিচ্ছে, আসলের সাইডটি আমি প্রথমে ফার্স্টে যে কালারটি দেখাইছিলাম সেটি সেম কালারের মধ্যে এই একটি কালার। দেখুন কত সুন্দর গর্জিয়াস। আসলের সাইডটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ আঁচল জুড়ে এত সুন্দর মিনাকারি কাজ পাবেন। ফুল বডিটাই পাড়ের লেসটাও এত সুন্দর কাজের মধ্যে পাবেন। দেখুন আঁচলটি দেখুন কত সুন্দর মিনাকারি কাজ করা, ফুল আঁচল জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর কাপড়টি অনেক সফট, আপনার ব্যবহার করে অনেক কমফোর্টেবল মনে করবেন।
দেখুন, ফুল বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে আঁচলটি কাজ করা। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।